তোমার বাড়ি কোথায় হলো দাদা?
মামুদপুর।
এখানে কি করতে এসছো?
এই তো ডক্টর দেখাতে,
কি সমস্যা, কার জন্যে?
মায়ের ডক্টর দেখাতে এসেছি এখানে।
কতদিন থেকে দেখাচ্ছ এখানে?
ওই তো 2 মাস 1 মাস থেকে।
কি সমস্যা ছিল তোমার মায়ের?
ওই কোমরে ব্যথা, থাইরয়েডের সমস্যা, এইসব।
আচ্ছা, কোন ডাক্তার দেখাচ্ছ এখানে?
নূর আজম বিশ্বাস।
নূর আজম বিশ্বাস। এর আগে কতদিন থেকে প্রবলেমটা আছে?
প্রায় 2-3 বছর।
আচ্ছা, এর আগের থেকে এখন কেমন আছে রোগী?
এখন অনেকটাই ভালো আছে।
আচ্ছা, অনেকটা ভালো আছে তাহলে। তো তোমার মা কোথায়?
এই তো বাইরে।
বাইরে বসে আছে?
হ্যাঁ।
প্রেসক্রিপশনটা দেখি একবার।
এই তো ডোমকল হসপিটালে বসে আছে।
ঠিক আছে, তো তোমার মাকে একটু ডাক, কথা বলে নিই। আপনার ছেলে বলল আপনি অনেক দিন ধরে অসুস্থ হয়ে আছেন, তো 3 বছর ধরে প্রায়। তো এখন এই ডাক্তারবাবুর মেডিসিন খেয়ে আপনি এখন কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আগের তুলনায় অনেকটাই ভালো আছেন। তো ওষুধগুলো চলছে। আচ্ছা, আপনার নাম কি হলো?
কবিতা ঘোষ।
হ্যাঁ, কবিতা ঘোষ, বাড়ি মাহমুদপুর।
কবিতা ঘোষ। মামুদপুর।
ঠিক আছে তাহলে।